আমার ময়না পাখি বিড়াল তাই তো মাম্মার কাছে আদর খাতে আসে, কিন্তু মাম্মার তো শরীর ভালো লাগছে না, সেই জন্য নেয়নি দেখে মন খারাপ করেছো। হ্যাঁ মা পিকামণি, এটা আমার মাম্মা বিড়াল, পাখি বিড়াল, সোনা বিড়াল, পাখি বিড়াল, ময়না বিড়াল, তাই না? কি বিড়াল তুমি আমার? হ্যাঁ বিড়ালই না তুমি, ময়না। ওলে বাবা বাবা, আমার ময়না পাখিটা সোনাটা। তো দাঁত দেখিয়ে দাও তো বন্ধুদেরকে। এই দাঁত দেখাও, দাঁত দেখাও, এই দেখো, দেখছো আমার ময়নার কত সুন্দর দাঁত। বন্ধুরা তোমরা দেখো, একটা দাঁত আবার ভেঙে ফেলেছে, এই যে দেখো বড় দাঁতটা ভেঙে ফেলেছে। কি খেতে যে ভেঙে ফেলেছো? গরুর মাংস নাকি মুরগির মাংস? দেখো আমার সোনার পেতু কত সুন্দর, পেতু দেখিয়ে দাও একটু সবাইকে, একটু পেতু দেখিয়ে দাও মামা, পেতু দেখো। এই দেখো আমার সোনার পেতু কত সুন্দর জানো, পেতুর মধ্যে অনেক বাবু থাকতো, এখন আর নাই, তাই না? কয়টা বাবু হয়েছিল তোমার বলো মাম্মা? তোমার মাম্মা বিড়াল দেখো কত সুন্দর। কে বেশি সুন্দর, আমার পিকামণি নাকি তো কোলানি? আমার পিকামণি বেশি সুন্দর, অনেক সুন্দর, মায়াবী একটা মুখ, খালি চুমু দিতে মন চায়, তাই না মা? হুম, তা পাখি বিড়াল। তোমরা যে বলো শুধু যে পিকামণির ভিডিও আপু কেন দাও না, কেন দাও না, পিকামণির ভিডিও কিভাবে দেখো দেবো? আমার মামা বিড়াল সারাক্ষণ শুধু বাইরে গুলু গুলু করে, আর খাওয়ার সময় আসে আর ঘুমানোর সময় আসে। এই যে এখন একটু ঘুমানোর জন্য আমার কোলে কোলে ঘেঁষতেছে, সেই জন্য এত ধরে ভিডিও করে দিয়েছি, তাই না? হ্যাঁ বন্ধুদের একটু হাই বলে দাও, বলে হাই বন্ধুরা কেমন আছো? হ্যাঁ তুমি বলো মাম্মাকে তুমি ভালোবাসো? হুম, বললা চোখটা কেমন করে আসে, ঘুম আসে যাচ্ছে। তার মাম্মাকে শুইয়ে দিই। মামা এখানে শোবে, এখানে শোবো মাম্মার বিড়াল ঘুম পাড়িয়ে তুমি ঘুম, বালিশের মাথা দিয়ে ঘুমাবো। আচ্ছা না, আচ্ছা ঘুম পাড়িয়ে দিই। আমার পিকামণি ঘুমু এসে যাবে, আমার পিকামণি সোনামণি ঘুম আসে যাও। পিকামণি এটার হচ্ছে তার ফেভারিট প্লেস, সে সবসময় ছোটোবেলা থেকে সোফায় ঘুমাতো। পিকামণির কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও ছিল, যদিও পিকামণি একদম ছোট থাকা অবস্থায় সে ভিডিওগুলো আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, কিন্তু কিছু ভিডিও আছে পিকামণি ব্যাগের মধ্যে ঘুমোতো, সে ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আপনাদের অনেক ভালো লাগবে সে ভিডিওগুলো। খুব সুন্দর সুন্দর ভিডিও আছে। পিকামণি যে কি কিউট ছিল ছোটোবেলায়, খালি খেলতো, খাটের নিচে বসে থাকতো, আমরা নিচে নামলেই ধূপ করে পা ধরতো, তাই না বলো?
হুম।
অনেক মজা করতো পিকামণি। তারপর যখন বাবু হয়ে গেল, হঠাৎ করে পিকাচু কেমন অ্যাডাল্ট হয়ে গেল, আর দুষ্টু করে না, এখন খালি টুকুরানি দুষ্টু করে। আর পিকামণি একবারে বড় বাবু হয়েছে, মামুনি হয়েছে যে শান্ত শিষ্ট হয়ে গেছে, কিন্তু ও ছোটোবেলায় এত দুষ্টু করতো, অনেক মজা করতো পিকাচু।
আর আমাদের সাথে ঘুমাতেছে। তো খুব লক্ষ্মী ছিল আমার বিড়ালটা ছোটবেলা থেকে, এখনো অনেক লক্ষ্মী, মায়াবী একটা বিড়াল। সবাই আমার পিকামণির জন্য অনেক অনেক দোয়া করবেন, অনেক অনেক ভালোবাসা রাখবেন। ও খুব লক্ষ্মী বিড়াল, সারা জীবন যেন আমার সাথে থাকে, সবসময় সুস্থ স্বাভাবিক থাকে, সে দোয়া করবেন। আর আপনাদের সবার বিড়াল সুস্থ থাকুক, ভালো থাকুক। আর বিড়াল সম্পর্কে আমি যেসব ভিডিও দিই বিড়ালের প্রবলেম সম্পর্কে, সেই ভিডিওগুলো নিয়ে আপনারা অনেকে কমেন্ট করেন যে এই সমস্যা হয়েছে, ডায়রিয়া বা পাতলা পায়খানা বা বিড়ালের জ্বর হয়েছে, বমি হয়েছে, কি করণীয়। তো সেই সব ভিডিওগুলো কিন্তু আপনারা আমার চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন, কারণ বিড়ালের প্রয়োজনীয় যেসব ভিডিও, সেই ভিডিও ম্যাক্সিমামই আমি আমার প্লেলিস্টে দিয়ে রেখেছি। আপনারা চাইলে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারেন, এতে আপনাদের ইনশাল্লাহ কিছু হলেও হেল্প হবে। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঘুমো করো মা, তুমি ঘুমো করো, তুমি ঘুমো থাকো, হ্যাঁ আর নামাজ পড়ি তুমি ঘুমিয়ে থাকো। পিকা মামা, আমার একটা রিলস বানিয়ে দাও।